আজ দেখে নেব কচি পাতা শারদ চোদ্দোশো বত্রিশ এই পুজো সংখ্যাটি। প্রতি বছরের মতো এবছরও প্রচ্ছদ ভীষণ সুন্দর হয়েছে। প্রচ্ছদ শিল্পী কৃষ্ণেন্দু মণ্ডল, সম্পাদনা করেছেন দীপাঞ্জন দাস। এবারের বিষয় নস্টালজিয়ার তিন দশক, সত্তর থেকে নব্বই, আর মূল্য রেখেছে দুশো উনপঞ্চাশ টাকা। আপনি এখানে বইয়ের সূচিপত্রটা দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে ভিডিওটি পজ করে বইয়ের সূচিপত্রটি ভালোভাবে দেখে নিতে পারেন। এবার আসবো মূল বিষয়ে। বইয়ের মূল বিষয় হচ্ছে বইয়ের যে কন্টেন্ট করেছে এবছরে ভীষণই সুন্দর হয়েছে, আর বইয়ের বাইন্ডিং কোয়ালিটি খুব ভালো, পেজ কোয়ালিটি। আর সাথে দিয়েছে দেখুন একটা সুন্দর ফ্রি বুকমার্ক, যেটা আপনার ওই বইয়ের সাথেই একদম আটকানো আছে। দেখুন এই মাথার দিকে একদম আটকানো আছে। তো এটা ভীষণই সুন্দর লেগেছে আমার। বইয়ের বাঁধাই থেকে, পেজ কোয়ালিটি থেকে, ফন্ট সাইজ থেকে সব মিলিয়ে বইটা ওভারঅল ভীষণই সুন্দর হয়েছে। বইটি অর্ডার করতে আমাদের ডেসক্রিপশান বক্সটি আপনি চেক করুন, ওখানে সমস্ত ডিটেলস দেওয়া।